নমস্কার, আপনারা দেখছেন channel 24।
Mamata Banerjee জিন্দাবাদ, Mamata Banerjee জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, সুবোধ অধিকারী জিন্দাবাদ, পার্থ ভৌমিক জিন্দাবাদ। জয় বাংলা।
রয়েছে এবং ধন্যবাদ জানাবো আজকে যারা জয়েন করলো রবি সহ 18 নম্বর ওয়ার্ড, 19 নম্বর ওয়ার্ডের শক্তি প্রমুখ যারা রয়েছেন, যারা trinamool congress এর পরিবারে আজকে সামিল হলেন, তাদের ধন্যবাদ জানাবো এবং রবির প্রতি এবং
কি অনুষ্ঠান ছিল আপনাদের?
না, আমাদের আজকে 19 নম্বর ওয়ার্ডে ব্লাড ডোনেশন ক্যাম্প হয়েছে। আপনারা জানেন 365 24 ঘন্টা সামাজিক রাজনৈতিক দল trinamool congress মানুষের সেবা করে। সেখানে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় এই অনুপ্রেরণায় এই যে সামাজিক কাজ, আমাদের সংসদ পার্থ ভৌমিক মহাশয় যেরকম ব্যারাকপুর লোকসভার বিভিন্ন জায়গায় আজকে তিনি সাংস্কৃতিক প্রেমী, ক্রীড়াপ্রেমী, মানুষ সেই দিকে পছন্দ করে। আর আজকে অনেক বুথের প্রেসিডেন্ট, বিজেপি শক্তি প্রমুখ সহ প্রায় 250 জন ওদের সংগঠনের মধ্যে আমাদের trinamool congress এ জয়েন করেছে।
দাদা, বঙ্গ বিজেপি যেখানে গতকাল দিল্লি রেজাল্টের পর উৎফুল্ল, সেখানে রাজ্যের বিভিন্ন প্রান্তে বিজেপি ছেড়ে trinamool congress এ যোগদান হচ্ছে।
আমাদের ব্যাপার হয় কি জানেন তো, পরের যাত্রা মানে পরের নাক কেটে নিজের যাত্রা ভঙ্গ। আমার কথা হচ্ছে দিল্লি পলিটিক্স বা দিল্লির আর পশ্চিমবাংলার রাজনৈতিক, দিল্লির মানুষের ইকোনমিক্স আর পশ্চিমবাংলার মানুষের ইকোনমিক্স এক নয়। দিল্লি হচ্ছে একটা বড় লোকদের জায়গা, ক্যাপিটাল, সেখানে কোন ধরনের রাজনীতি হয় সেখানে ব্যাপার। এখানে আমাদের পশ্চিমবাংলা মামটি মানুষ মমতা বন্দ্যোপাধ্যায় 300 দিন 24 ঘন্টা মানুষের পাশে থাকে। তো ওইটার সঙ্গে এটা মেলালে হবে না। আপনি তাহলে তাই হতো তো বিজেপি তো আপকি বার 400 পার বলেছিল, তাহলে 240 হলো কেন?
কুণাল ঘোষ বলছেন গত সামনে 26-এ 250+ সিট নিয়ে trinamool congress.
একদম অবশ্যই। আপনারা দেখেছেন নির্বাচন বাই ইলেকশন হয়েছে আমাদের বাংলায়, বাংলা হওয়াতে ছটা ছটাই হয়েছে, ভোট অনেক বেড়েছে।
দাদা, 31শে জানুয়ারি কর্মী খুনের ঘটনায় আজ শুভেন্দু অধিকারী জমায়েত করছে প্রতিবাদ মিছিল নৈহাটিতে।
হ্যাঁ, দেখছেন তো আজকে ওই প্রতিবাদ মিছিলেই আজকে আমাদের এই এলাকায় প্রচুর বিজেপি তার উপরে আস্থা রেখে তৃণমূলে জয়েন করেছে।
দাদা, এখানে যেখানে আমরা কার্যক্রম এখানে আমরা কভার করছি, ঠিক তার এখান থেকে 200 মিটারের মধ্যে পুকুর ভরাটের একটা বড় অভিযোগ চলছে দাদা, কি বলবেন?
কোনো সময় না, আমাদের হালিশহর পৌরসভার চেয়ারম্যান শুভঙ্কর ঘোষ অনেক সজাগ, এসব ব্যাপারে খুব বিপুল অ্যাকশন নেয়। আর যদি সেরকম থাকে, আমার মনে হয় নেই, যদি কেউ অভিযোগ করে থাকে তার অ্যাকশন হবে।
আবার বড় সড়ো ভাঙন, বিজেপি থেকে তৃণমূলকে কর্মী যোগদান করলো।
trinamool congress আপনারা জানেন ভালো মতন কর্মে বিশ্বাসী, আর আমাদের ধর্ম হলো কর্ম, মানুষের পাশে থাকা, মানুষের কাজ করা, মানুষ বিপদে পড়লে তাকে সহযোগিতা করা, এটাই আমাদের 24 আওয়ার্স কাজ রয়েছে। এবং প্রত্যেক জায়গায় ভাঙনটা হচ্ছে এই কারণেই, কেন সারা বাংলায় যেভাবে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার পরিষেবা দিচ্ছেন এবং যা যা প্রতিশ্রুতি দেন মুখ্যমন্ত্রী সেটা কিন্তু পালন করেন। আপনারা দেখেছেন যে একটা ইনসিডেন্ট হয়েছে নদিয়ায় এবং দুজন ভদ্রমহিলা মারা গেছিলেন। সেই জায়গায় কিন্তু আমাদের বিধায়ক সাহেব ইনস্ট্রাকশন বাই মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের সাংসদ পার্থদা, ওনার ইনস্ট্রাকশনে বিধায়ক সাহেব গেছেন এবং সামাজিক আর্থিক অনুদানের কথা বলে এসেছেন এবং কালকে সেই ফ্যামিলি দুটোকে চেক দিয়ে আসা হয়েছে। তো মেন ব্যাপারটা হলো মানুষের কাজ হলো কমিটমেন্ট যখন করা, মানুষের কাজ করা, মানুষের জন্য ভাবনা চিন্তা করা, এটা একমাত্র trinamool congress দলেই করছে। এবং এই অঞ্চলে যারা মানুষেরা রয়েছে তারা কিন্তু উপকৃত কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় স্কিমে। সেন্ট্রাল গভর্নমেন্টের স্কিম কিন্তু তাদের মধ্যে তারা তাদের ফ্যামিলিকে এবং তাদের লোকালিটির মধ্যে কিন্তু কিছু করতে পারছে না। তো সেই জায়গায় তারা ফিল করছে যে বাংলায় যদি ভালো থাকতে হয়, বাংলায় যদি মানুষের জন্য কিছু করতে হয়, মানুষের কাজ যদি করতে হয়, তাহলে trinamool congress করাটাই ভালো।
দাদা, দিল্লির পর এবার বাংলা দখলের পালা বলছে বিজেপি নেতৃত্বরা।
দেখুন, আমরা বিশ্বাসী কর্মের ওপরে এবং আমাদের ভারতবর্ষ হলো আমাদের বাংলা, আর আমরা কর্মে বিশ্বাসী। তো আমরা জানি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যতক্ষণ আছেন, সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় যতক্ষণ আছেন এবং মানুষের জন্য যেভাবে ওনারা কাজ করছেন, মানুষ দেখুন ব্যাড টাইমসগুলো মনে রাখে, 19-এ কি পরিস্থিতি ছিল, কোভিডে কি পরিস্থিতি ছিল এবং দুর্যোগগুলো আমফান থেকে শুরু করে নিয়ে যেই দুর্যোগগুলো হয়েছে সেইগুলো কিভাবে মুখ্যমন্ত্রী এবং তার যারা সৈনিক ছিল কিভাবে মানুষের পাশে থেকে মানুষের কাজ করেছে, মানুষ এইসব খুব ভালো মনে রাখে। এবং বাংলা এমন একটা জায়গা যেখানে সব রকম জাতির মানুষ থাকে এবং সকলকে কিন্তু সেই পোটেন্সিয়ালিটিতে দেওয়া হয় এবং সকলকে কিন্তু সেই সমান চোখে কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দেখছেন এবং পরিষেবা দিচ্ছেন। তো সেই জায়গায় Bangla all over all together is different এবং এখানে মানুষ ভালোবাসা এবং কাজ বোঝে। তো সেটাই যদি ব্যাপার হতো তাহলে তো এবারে লোকসভায় আরও বেশি সিটে আমরা হয়তো হারতাম। মানুষের অনেক কিছু প্রেডিকশন ছিল এই 21-এ এবং 24-এ। একদম নিশ্চিন্ত থাকেন, 26-এ আরও বেশি ভোটে জিতবে trinamool congress.
দাদা, একুশের
যেভাবে যেভাবে বীজপুরে বিজেপিতে ধস নেমে চলেছে, আগামী দিনে 26-এ নির্বাচন আস্তে আস্তে রাজনৈতিক পরিকাঠামো কি দাঁড়াবে?
ধসটা হলো কর্মর জন্য। আজকে কর্ম ভালো আছে বলেই মানুষ আস্থা রেখেছে। আমাদের সাংসদকে ধন্যবাদ জানাবো, কারণ উনি জেতার পরে কোনো একটা বাজি ফোটেনি, আমরা জানেন ভালো মতন। এবং সবাই কিন্তু কাজের মধ্যে ইনভলভমেন্ট হয়ে গেছে, কালচারাল প্রোগ্রাম থেকে নিয়ে স্পোর্টস অ্যাক্টিভিটি থেকে শুরু করে নিয়ে সব কিছুর মধ্যে যেখানে মানুষকে যেন বেশি ভালো করে রাখা যায়। তো সেই জায়গায় মানুষ সেটা বিবেচনা করছে। কারণ 19-এ আপনারা দেখেছেন যে এই 14-তে যেই সরকার সারা ভারত মানুষ বা অল ওভার ইন্ডিয়ায় যে কমিটমেন্ট করেছিল অল ওভার ইন্ডিয়ার মানুষকে, সেটা তো কিছু পূরণ করেনি। এবং 19-এ সেই তাণ্ডবটা তো দেখেছে এখানকার মানুষের, যে ক্যান্ডিডেট হয়েছিলেন বিজেপির প্রার্থী অর্জুন সিং, এবং কিভাবে মানুষকে এখানে টর্চার করেছিল, কিভাবে কর্মীদের ঘর ভাঙচুর হয়েছিল। কিন্তু আপনি দেখেন সেই জায়গায় আবার 24-এ মাননীয় পার্থ ভৌমিক জিতে এসে কেউ বলতে পারবে না এখানে মানুষ একটা ভয়ভীতর মধ্যে আছে বা এখানে কোনো রকম ক্রিমিনাল অ্যাক্টিভিটিস হচ্ছে বা কোনো রকম অসাধু জিনিস হচ্ছে। এখানে কালচারাল অ্যাক্টিভিটি ছাড়া আপনি দেখুন যে কটা প্রোগ্রাম হচ্ছে এখন হয়তো রক্তদান শিবির হচ্ছে বা হয়তো শীত বস্ত্রদান, বাচ্চাদের খাতা বই পেন থেকে দেওয়া নিয়ে সমাজমূল্যিক কাজ। But apart from Trinamool Congress you cannot see anyone they are doing any social activities.
31 জনের খুনের ঘটনায় আজকে শুভেন্দু অধিকারী প্রতিবাদ মিছিলে জমায়েত করেছে, ধিক্কার মিছিল।
প্রতিবাদ মিছিল।
যারা খুন করে পরিকল্পনা করে যাদের দলে যেই করেছে সেটা সকলেই প্রমাণিত, এবং সেই ব্যাপারটা যদি হতো তাহলে আজকে এই জয়েনিংটা আমাদের এখানে সম্ভব হতো না।
দাদা, 3 দিনের প্রস্তুতিতে এত বড় একটি ব্লাড ডোনেশন ক্যাম্প, যার প্রশংসা বিজপুর বিধায়ক subodh adhikari নিজে বলে গেল, কি বলবেন?
দেখেন, এই ওয়ার্ডে আমি সবসময় প্রতিদিনই আমার এটা লোকের সঙ্গে মেলামেশাটা আছে, তার জন্য 3 দিনে আমাকে 24 ঘন্টা আগে বললে আমি এরকম এই প্রোগ্রামটা করতে পারি। কেন মানুষের সঙ্গে আমার 24 ঘন্টায় সমাগম আছে, সবসময় এখানে এসে বসি উঠি বা লোকের সুখে দুঃখে। আমার এই ওয়ার্ডটা হচ্ছে সবচেয়ে মানে হালিশহরের মধ্যে সবচেয়ে গরিব, মানে খুব কমজোর ওয়ার্ড হচ্ছে 19 নম্বর ওয়ার্ড। এখান থেকে কাঁচা লাইন, ছোটো ছোটো ঘর আছে, খুব কষ্টতে মানুষ বাস করে, মিলের অবস্থা খারাপ, 12 দিন কাজ হয় না, তাও মানুষ এখানে আমার সঙ্গে যেহেতু আছে বলে আমি যখনই মানুষকে বললাম, বলে দাদা খুব ভালো। আর সামাজিক কাজের মধ্যে এই ওয়ার্ডটা সবসময় এগিয়ে থাকে।
এবং পাশাপাশি দেখা গেল যারা কর্মীরা, জুট মিলের যারা কর্মীরা, তারা কাজের ছুটির যে সময়টা সেখানে ব্লাড ডোনেশন করলো এবং পুনরায় ফিরে গেল। এই যে উদ্যোগ।
এইটাতে আমার গর্ব। 11টার সময় ডিউটি থেকে এসে চান করে এসে খাওয়া দাওয়া করে এখানে রক্ত দিল, রক্ত দিয়ে আবার দেখেন বি শিফট যে বাসি হয়ে গেল, এই দুটো সময় আবার কাজটা ধরে নেবে। এটাই আমার, এর জন্য আমি ওদের জন্য মানে পাগল থাকি, ওদের সেবার জন্য পাগল থাকি। যখন ওরা যেই সমস্যা নিয়ে আমার কাছে আসে, আমি না পারলে আমার বিধায়ক বা আমার চেয়ারম্যান বা আমার প্রাথমিক আমাদের সাংসদ আছেন, ওনার অবধি আমি আমার এই ওয়ার্ডের সমস্যাটা পৌঁছাই। আর ওয়ার্ডে যে খুব নোংরামি, যা খুব সমস্যা ছিল, এটা আমার 3 বছর আসার পর থেকে আমি নিজে গর্ব করবো না, মা মাটি মানুষের আশীর্বাদ, দিদির আশীর্বাদ, পুরো এলাকাটা একদম শান্তি হয়ে আছে, খুব শান্তিতে মানুষ বাস করছে।
তা আনুমানিক কতজন মানুষ রক্তদান করলেন?
আমাদের টার্গেট ছিল 100, কিন্তু 100-র বেশি হয়ে যাবে মানুষ। যেহেতু আপনি দেখছেন এখানে, যেহেতু শুনেছেন, আমরা এখন ব্লাড ব্যাংকে বললাম যতটা পারবেন বেশি নিন, ওনারা বলছে দেখি আমরা কত নিতে পারি, কেন ব্লাডে তো সময় আছে যাওয়ার মতন, 100 প্লাস তো হয়েই গেছে, আরও কিছু হবে।
হ্যাঁ, এই পাশাপাশি মঞ্চে কিছু রদবদল দেখা গেল, কি বল,
রদবদল হলো যেহেতু এখানে দেখেন আমাদের বিধায়ক subodh adhikari যেভাবে মানুষের জন্য কাজ করছেন, উনি আমি তো কাউন্সিলর, আমাদের বোর্ডে সবসময় আলোচনা হয়, উনি আমাদেরকে নিয়ে বসে বলেন, কিন্তু ভোটের টাইমে যে লড়াই হয়েছে হয়েছে, ভোটের পরে এখন আমরা একটা জনপ্রতিনিধি সবার কাজ করবে, কারো কাজ কেউ যেন বিমুখ না হয়ে যায় কি মানুষ আসলো আমি গেলাম কাজটা করলো না। তার জন্য এখন অনেক ছেলেরা যেটাকে এই উন্নয়নের সঙ্গে অনেক সরকারি ফেসিলিটি পাচ্ছিল না হয়তো, তারা আমাদের সঙ্গে জড়িত হলো, তাদেরও অনেক যা সুবিধা আমরা দিব, ওরা আমাদের সঙ্গে থাকবে।
কত মানুষ যোগদান করলো আজকে তৃণমূল কংগ্রেসে?
আজকে যোগদান মোটামুটি 200 থেকে 250 ছেলে যোগদান করেছে, 3-4টে ওয়ার্ডে মিলে।
তারা মূলত কোথাকার লোক? কোথাকার লোক?
হ্যাঁ হ্যাঁ,
তারা মূলত কোথাকার
বেশিরভাগ 16 নম্বর ওয়ার্ড আর ওইদিকে 18 নম্বর ওয়ার্ড, আবার 19 নম্বর ওয়ার্ড থেকে 3 জন ছিল যারা শক্তি প্রমুখ বলেছিল বা বুথ প্রেসিডেন্ট ছিল, তারাও বিজেপি করলেও আমার সঙ্গেই থাকতো ওরা, কেন ওদের সুখে দুঃখে কোনো সময় বিপদ পড়লে আমি ওদেরকে দেখেছি, তার জন্য ওরা আমাদের সবসময় আমাদের সাথে ছিল।
আমাদের এই ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন এবং এরকম আরও ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।